আজকে রেডি করে নিয়েছি কচুর লতি দিয়ে আলু দিয়ে খোকা ইলিশের ঝোল রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি, লতি দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদেরকে বলি, আপনারা অতি অবশ্যই ভিডিওটাকে পুরোটা দেখবেন, কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না। এখানে আমি নিয়ে নিয়েছি কচুর লতি, কেটে নিয়েছি, আর আলুগুলোকে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে আপনারা ভিডিওটাকে দেখতে থাকুন। এখানে ইলিশ মাছটাকে কেটে নিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে হালকা লালচে লালচে করে ভেজে নেব। এখানে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, আর এখানে দিয়ে দিচ্ছি আমি কালো জিরা, প্রায় হাফ চা চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা। ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি যে আলু আর কচুর লতিগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কচুর লতিকে এক্সট্রা করে কিন্তু সিদ্ধ করলাম না। তো এখানে আমি এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে করে কচুর লতি এবং আলুগুলো হালকা ফ্রাই হয়ে যায়। দিয়ে দিচ্ছি হলুদ, প্রায় হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে কিন্তু হালকা করে ফ্রাই করে নেব। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু এবং লতিগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো, একটা গোটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, সেটাই এখানে আমি অ্যাড করে দিলাম। আবার আমি ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকে এর সঙ্গে
এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় 1.5 চা চামচ মতো কালো আর সাদা সর্ষেকে পেস্ট করেছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো কাঁচা লঙ্কা বাটা।
আবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবারে আমি দিয়ে দিচ্ছি জল, যাতে করে আলু এবং কচুর লতিগুলো সিদ্ধ হয়ে যায়, তার জন্য কিন্তু বেশ খানিকটা আমি জল দিয়ে দিলাম। আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম, সিদ্ধ মনে হয় প্রায় হয়ে গেছে। ঢাকাটা খুলে এবারে আমি দেখে নেব। ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। আলু একদমই সিদ্ধ হয়ে গেছে, লতিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি 3 পিস মাছ এখানে আমি দিয়ে দেব। আবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে অপেক্ষা করব ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য। এখানে ফুটে গেছে তরকারিটা, এবারে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি লতি দিয়ে, কচুর লতি দিয়ে, আলু দিয়ে খোকা ইলিশের ঝোল রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, গরম ভাতের সঙ্গে এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যেসব বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছাচ্ছে না তাদের কাছে যেন পৌঁছে যায়, তো বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি। ধন্যবাদ বন্ধুরা।